আমি আমার শাশুড়িকে দুই চোখে দেখতে পারি না। বয়সের ভারে উনি যখন কাতরান তখন আমার মাঝে কেমন একটা পৈশাচিক আনন্দ অনুভূত হয়। যখন দেখি একাকিত্বের জন্য উনি ছটফট করছেন তখন আমি তৃপ্তি পাই। এইটুকু শুনে আপনাদের আমার প্রতি হয়তোবা খুবই বাজে একটা ধারণা জন্ম নিয়েছে। এবার আমি আমার শাশুড়ির ছেলের বউ হবার অভিজ্ঞতা শেয়ার করব। তারপর আপনারা আমার চরিত্র বিবেচনা করবেন। বিয়ের প্রথম থেকেই আমি আমার শাশুড়ির মন মতো ছিলাম না। তিনি তার ভাইজিকে এ বাড়ির বউ করে আনতে চেয়েছিলেন, কিন্তু আমার শ্বশুরমশাই বাদসাধেন, যেই কারণে আমার এই বাড়িতে বউ হয়ে আসা। নতুন অবস্থায় কখনো যদি ঘুম থেকে উঠতে দেরি হতো, সেদিন সারা দিন আমাকে কোনো কাজ করতে দেওয়া হতো না। যেখানে কোনো কাজ করতে পারতাম না সেখানে ভাত খাই কোন লজ্জায়, এজন্য ওই দিন উপোস থাকতাম। আবার আগুনে ঘি ঢালার জন্য আমার তিন ননদ তো ছিলই। একদিন ভাত নরম হয়ে যায়, 2 সের চালের নরম ভাত আমার 2 দিন ধরে খেতে হয়েছে। শেষের দিকে পচা ভাত খেয়েছি, কারণ ভাত ফেললে বাবার বাড়িতে পাঠানোর হুমকি দেওয়া হয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত বিনা বেতনের চাকরানি ছিলাম। দুঃখের কথা বলার জন্য কাউকে পেতাম না। স্বামী থাকতো প্রবাসে। আমার স্বামীর টাকায় সবার ঈদের পোশাক হলেও আমার ভাগ্যে কাপড় জুটত না। বাবার বাড়ির দেয়া কাপড় ছাড়া আর কিছুই জুটত না। 2 বছর পর স্বামী বিদেশ থেকে দেশে ফিরেছেন। আমার শাশুড়ি ইচ্ছে করে এ কাজে সে কাজে সারাদিন ব্যস্ত রেখেছেন। রাত 12টার পর আমার কাজ শেষ হয়েছে। রাত 3টা পর্যন্ত শাশুড়ি ননদেরা মিলে আমার স্বামীর সাথে গল্প করেছে। স্বামীর সাথে মিল দেখলে তারা বলতো আমি নাকি তাকে তাবিজ করেছি। তাদের কথার ঘৃণায় স্বামীর সাথে ঠিকমতো কথাও বলতাম না। বউকালে আমার প্রচণ্ড খিদে পেত। সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর পর্যাপ্ত পরিমাণ খাবারটাও দেওয়া হতো না। আমার প্রথম সন্তানের সময় আমাকে প্রয়োজনের তুলনায় কম খাবার দেওয়া হতো। এতে নাকি বাচ্চা ছোট হবে এবং নর্মাল ডেলিভারির জন্য সুবিধা হবে। 3 দিন অসহ্য যন্ত্রণা সহ্যের পর আমার বড় মেয়ে জন্ম নিল, কিন্তু মৃত। ডাক্তার বলেছেন সময় মতো ডাক্তারের কাছে না নেওয়ার ফল এটা। যেহেতু আমার মৃত সন্তান হয়েছে, তাই মেজ ননদের পুরো প্রেগনেন্সিতে তার সামনে যাওয়া বারণ ছিল। কোনো শুভ কাজে আমাকে ডাকা হতো না, কারণ আমি অপয়া। আস্তে আস্তে শাশুড়ির বয়স বেড়েছে, সব ননদের বিয়ে হয়ে গেছে। বিয়ের 25 বছর পর স্বামী স্থায়ীভাবে দেশে ফিরে এসেছেন, কিন্তু ততদিনে আমার শখ আহ্লাদ সব কিছুই যেন ফুরিয়ে গেছে।
এখন আমার ভরপুর সংসার, কোনো কিছুর কমতি নেই। আমি খেতে চাইলে বাধা দেওয়ার মানুষ নেই। পছন্দসই শাড়ি কিনলে মানা করার কেউ নেই। কিন্তু এখন আর আমার সেই শখ নেই। 25 বছর আগে যে আমি ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পেয়েছি, সেই আমি ডায়াবেটিক্সের রোগী। বেশি থাকলেও বেশি খেতে পারি না। চুলে পাক ধরেছে। শখের রঙের শাড়ি এখন আদিক্ষেতা মনে হয়। আমার শাশুড়ি 2 বছর যাবৎ বিছানা নিয়েছেন। যে ননদদের সাথে নিয়ে তিনি আমাকে জ্বালিয়েছেন, তারা এখন মায়ের কথায় বিরক্ত। মাকে দেখতে আসার সময়ও তাদের নেই। দিন শেষে আমি আমার শাশুড়ির দেখাশোনা করি। আমার 25 বছরের সংসারে তিনি কোনো দিন আমার সাথে হাসি মুখে কথা বলেছেন বলে আমার মনে পড়ে না। এখন প্রায়ই তিনি আমার কাছে ছলছল নয়নে ক্ষমা চান। আমিও বলেছি, ক্ষমা করেছি। কিন্তু কোনো কাঠের তক্তায় যদি পেরেক গাঁথা হয় এবং পরবর্তীতে সেই পেরেক আবার উঠিয়ে ফেলা হয়, তবে সে তক্তার যে অবস্থা হয়, আমার ক্ষেত্রেও সেই একই অবস্থা হয়েছে। তিনি ক্ষমা চেয়েছেন, আমিও ক্ষমা করেছি। কিন্তু কাঠের তক্তার মতো যে ক্ষতের সৃষ্টি হয়েছে তা কি দূর হবে? দায়িত্বের খাতিরে তার সমস্ত সেবা আমিই করি, কিন্তু মন থেকে করতে পারি না।